আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
মাজার সম্বন্ধে আকীদা।
মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। সাধারণ পরিভাষায় বুজুর্গদের কবর
যেখানে জিয়ারত করা হয় তাকে মাজার বলা হয়।
সাধারণভাবে কবর জিয়ারত দ্বারা বেশ কিছু ফায়দা হয়। সাধারণভাবে কবর জিয়ারত দ্বারা বেশ কিছু ফায়দা হয়, যেমন কলব নরম হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, আখেরাতের চিন্তা বৃদ্ধি পায়, ইত্যাদি ইত্যাদি। এটি কবর জিয়ারত করলে আরও কিছু ফায়দা আছে। বিশেষভাবে বুজুর্গদের কবর জিয়ারত করলে তাদের রুহানি ফয়েজও লাভ হয়। বিশেষভাবে বুজুর্গদের কবর জিয়ারত করলে তাদের রুহানি ফয়েজ ও লাভ হয়। মাজারের এতটুকু ফায়দা অস্বীকার কার্য। এর অতিরিক্ত সাধারণ মানুষ মাজার ও মাজার জিয়ারত সম্পর্কে এমন কিছু গলত ও ভ্রান্ত আকীদা রাখে। সাধারণ মানুষ মাজার ও মাজার জিয়ারত সম্পর্কে এমন কিছু গলত ও ভ্রান্ত আকীদা রাখে, যার অনেকটা শিরিক এবং শিরিক এর পর্যায়ে, শিরিক পর্যায়ে অন্তর্ভুক্ত। এগুলো অবশ্যই পরিত্যাজ্য, এগুলো অবশ্যই পরিহার করতে হবে, ছেড়ে দিতে হবে। যেমন মাজার সম্বন্ধে ভ্রান্ত ধারণাসমূহ, মাজার সম্বন্ধে ভ্রান্ত ধারণাসমূহ। মাজারে গেলে বিপদ আপদ দূর হয়, মাজারে গেলে আয় উন্নতি বরকত হয়, মাজারে গেলে ব্যবসা বাণিজ্য বেশি হয়, মাজারে সন্তান চাইলে সন্তান লাভ হয়, মাজারে গেলে মকসুদ হাসিল হয়, মাজারে মান্নত করলে উদ্দেশ্য পূর্ণ হয়, আশা পূর্ণ হয়, মাজারে দান্নত করলে, এরকম যদি কোনো তার আকীদা থাকে, মাজারে টাকা পয়সা নজর নিয়াজ দিলে ফায়দা হয়, মাজারে ফুল, মোমবাতি, আগরবাতি ইত্যাদি দেওয়াকে সওয়াবের কাজ মনে করলে, মনে করা ইত্যাদি ইত্যাদি, এগুলো শিরিক এবং ভ্রান্ত আকীদা, এটা একেবারে গুনাহ। কারণ মাজারে যে শুয়ে আছে, এই তো অসহায়। এই যে মাজারে যে ব্যক্তি শুয়ে আছে, এ আবার কিভাবে আপনাকে পরকালে পার করবে, দুনিয়াতে পার করবে? এই জন্য মাজারের কাছে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না, চাওয়া যাবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই জন্য আমরা এই বিষয়গুলো খুব খেয়াল করিয়া আমরা যেন এই বিষয়গুলোর উপরে আমল করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আমিন।